Israel ছোট কোনো হামলা করলেও তাদের বড় ধরনের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে iran. বুধবার তেহরানে দেশটির বার্ষিক সামরিক প্যারেডে এমন হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বিশ্ব সম্প্রদায়ের শান্ত থাকার আহ্বান উপেক্ষা করে ইরানের হামলার জবাব দিতে ইসরায়েলের হুঁশিয়ারির পর পাল্টা হুঁশিয়ারি দিল তেহরান। ওদিকে সব পক্ষকে শান্ত থাকার পরামর্শ দিয়ে israel ও পশ্চিমাদের নতুন কোনো উস্কানি না দেওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। অন্যদিকে ইরানের হামলার জবাব দেওয়ার পক্ষে নন ইসরায়েলের প্রায় চুয়াত্তর শতাংশ জনগোষ্ঠী।
সিরিয়ায় নিজেদের কনসুলেটে হামলার জবাবে গত শনিবার ইসরায়েলে নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় iran. এরপর থেকেই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো মধ্যপ্রাচ্যে। israel এই হামলার পাল্টা জবাব দিলে iran কি করবে, এমন প্রশ্ন সামনে আসতে থাকে। তবে আর কোনো হামলা না চালানোর কথা বললেও israel হামলা চালালে এর কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। বুধবার সরাসরি বিষয়টি নিশ্চিত করেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের বার্ষিক সামরিক কুচকাওয়াজে তিনি বলেন, israel ছোট কোনো হামলা করলেও এর বড় ও কঠোর জবাব দেবে iran.
و در یک اقدام.
In a well-planned, quick and accurate response, our forces punished the Zionist regime and put it in its place.
আমাদের সেনারা ইহুদিবাদী শাসকদের পরিকল্পিত সাজা দিয়েছে। এটি পুরো বিশ্বের সামনে ইহুদিবাদী সরকারের জন্য একটি বার্তা ছিল।
And this was an announcement to the whole world, to global.
Iran যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে।
ওদিকে এক ফোন আলাপে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে শান্ত থাকার পরামর্শ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন থেকে প্রকাশিত এক বিবৃতিতে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানানো হয়। তারা iran ও ইসরায়েলকে সংযত থাকার আহ্বান জানালেও নেতানিয়াহু সরকার ও পশ্চিমা বিশ্বের উস্কানিমূলক কর্মকাণ্ডের আশঙ্কা জানিয়েছেন জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া। এদিকে মধ্যপ্রাচ্যে বর্তমান পরিস্থিতির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে দায়ী করেছেন তুর্কিয়ের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। আঙ্কারায় দেয়া এক ভাষণে তিনি অভিযোগ করেন, নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থ আদায়ে তার নিজের লোকজন সহ ওই অঞ্চলের সবাইকে হুমকির মুখে ফেলেছেন। ইসরায়েলে হামলার জবাবে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন ইইউর foreign policy chief Josep Borrell. জোটের প্রায় সব সদস্য রাষ্ট্রই ইরানের ওপর নিষেধাজ্ঞা বাড়ানোর বিষয়ে সম্মতি দিয়েছে বলে জানান তিনি। এদিকে হিব্রু ইউনিভার্সিটির এক জরিপে বলা হয়, ইরানের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর পক্ষে নন প্রায় চুয়াত্তর শতাংশ সাধারণ ইসরায়েলি। তবে ইরানকে শক্ত জবাব দেওয়ার পক্ষে মত দিয়েছে ইসরায়েলের ছাব্বিশ শতাংশ নাগরিক। জরিপে প্রায় ছাপ্পান্ন শতাংশ ইসরায়েলি মনে করে মিত্র দেশগুলোর দাবি অনুযায়ী তাদের পদক্ষেপ নেওয়া উচিত নয়। অন্যদিকে বারো শতাংশের মতে মিত্রদের আহ্বান অনুযায়ী ইসরায়েলের সিদ্ধান্ত নেওয়া উচিত। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।